ছাত্ররা আমাদের সন্তান তুল্য, তাদের যে কোনো বিষয়ে আমরা অত্যন্ত সংবেদনশীল ভূমিকা পালন করার চেষ্টা করি। আপনারা এটিও লক্ষ্য করেছেন যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ যখন থেকে এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে তখন থেকে তাদের সাথে তাদের নিরাপত্তার জন্য যা যা ব্যবস্থা করার সব কিছুই আমরা গ্রহণ করেছি। এবং এটিও লক্ষ্য করেছেন যে আরএমপিতে এমন কোনো ঘটনা ঘটে নেই যেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। আজকে তাদের একটি সারা বাংলাদেশের কর্মসূচির অধীনে একটি কর্মসূচি ছিল, আমরা যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা পালন করেছি এবং আমরা দেখেছি আজকে শুরু থেকে, তখন বৃষ্টিও হচ্ছিল, শুরু থেকে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক সহ শিক্ষার্থীরা সেখানে রুয়েট গেটের সামনে তারা জড়ো হয়েছেন, তারা এদিক সেদিক ঘোরাফেরা করেছেন। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের সামনে গিয়ে তারা একটি ঘটনা ঘটিয়েছেন। তারা কি করেছেন, আমার এক সহকর্মীকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করেছেন। আমার সহকর্মী এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আপনারা দেখেছেন। তারপরে আমরা তাদেরকে কিছু করিনি, আমরা অসীম ধৈর্যের সাথে তাদের নিরাপত্তার বিষয়টা আমরা খেয়াল করেছি। একই সাথে দেখেছেন তারা যখন মিছিল নিয়ে ভদ্রার দিকে আসছিল তখন আমাদের তালাইমারিতে একটি পুলিশ বক্স, ভদ্রাতে একটি পুলিশ বক্স, তারপরে আসছে হলো গোরহাঙ্গা মোড়, তারপরে কামরুজ্জামান চত্বরে এসছেন।
গড়ভাঙ্গা মোড়।
তারা এসে এখানেও ভাঙচুর করেছেন, আমাদের পুলিশ বক্সে আগুন দিয়েছেন, আমাদের অনেক সিসি ক্যামেরা তারা ভেঙে ফেলেছেন। আমরা চরম ধৈর্য সহকারে এটি দেখেছি। আমরা এটা লক্ষ্য করেছি যেখানে শিক্ষকরা উপস্থিত ছিলেন এবং যারা ছাত্র তাদের পাশাপাশি এমন কেউ কেউ ছিলেন যারা যারা যাদেরকে আমরা আগে সন্ত্রাসী ভূমিকায় দেখতে দেখেছি। এখন এই যে আজকে যে ঘটনাটি ঘটলো, আমার এক সহকর্মী যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই দায়টি কে নেবে? এটি কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নেবেন? এটি কি সাধারণ ছাত্ররা নেবে, নাকি আমরা নিব? এই প্রশ্ন আপনাদের কাছে আমার থাকলো।
কি ব্যবস্থা নেবেন স্যার আপনারা?
আমরা তো যে ফৌজদারি অপরাধ হয়েছে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের সহকর্মী আহত হয়েছে, সেটার বিরুদ্ধে অবশ্যই আমরা ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করব।
স্যার, কাউকে চিহ্নিত করতে পারছেন কিনা ভালো?
আমাদের কাছে যথেষ্ট ফুটেজ আছে, আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, আমাদের কাছে ইন্টেলিজেন্স আছে। সো তদন্ত করেই আমরা ব্যবস্থা নিব। তাদেরকে যারা এই ঘটনাটি ঘটিয়েছে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আমরা নিয়ে আসব।
কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ
পরিমাণটা আমরা এখনও নির্ধারণ করতে পারিনি, আমরা সেই পর্যায়ে এখনও যেতে পারিনি। আমরা আমাদের সহকর্মীকে নিয়ে আমরা চিন্তিত। আমরা তার চিকিৎসা ব্যবস্থা করার জন্য ইতিমধ্যে আমি মাননীয় আইজিপি মহোদয়ের সাথে কথা বলেছি এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় অবগত হয়েছেন। তার চিকিৎসার জন্য যা যা করা দরকার সেটি আমরা করব। তবে আপনাদের কাছে আমার এই প্রশ্নটিই থাকলো যে আমরা এই যে আপনারা দেখেছেন, এবার আপনাদের একজন সাংবাদিক ভাই আমার এই সহকর্মীকে উদ্ধার করে নিয়ে এসেছে, আমি তাকে আমার আমার আরএমপির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই, আমার পুলিশের পক্ষ থেকে আপনার আপনাকে ধন্যবাদ জানাই। সে সে হয়তো কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু তাকে হত্যা করার উদ্দেশ্যেই আঘাতটি করা হয়েছে। আর আপনারা যদি এখানে না থাকতেন তাহলে হয়তো এই সহকর্মীকে আমরা বাঁচিয়ে রাখতে পারতাম না। তার এক সন্তান চট্টগ্রাম মেডিকেল ইউনিভার্সিটিতে পড়ে এবং সেও তার বাবার চিকিৎসা লক্ষ্য করছে এবং তারা খুবই উদ্বিগ্ন। এই যে আমরা এত নিরাপত্তা দিয়ে আসছি ছাত্রদেরকে, আমরা এখন তাদের নিরাপত্তা নিয়ে আরও উদ্বিগ্ন হয়ে আছি যে তাদের সাথে কারা মিশছে, এই দায় কার, এটা কে নেবেন? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নেবেন যারা তাদের সাথে আছেন, কিংবা যারা সাধারণ ছাত্রী ছাত্র হিসেবে আন্দোলন করছেন, আমরা যাদের প্রতি অত্যন্ত সংবেদনশীল, তারা কি দায়টা নেবেন? এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো। অনেক ধন্যবাদ আপনাদেরকে।